আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ফাজিলপুর বাজার। এটা হচ্ছে মসজিদের সামনে, ফাজিলপুর কেন্দ্রীয় মসজিদ যেটা আছে এটা, এটার সামনে আমাদের আরিফ ভাইয়ের দোকানেই একবার ধ্বংস হয়ে গেছে। ভিডিওটা করছে আরিফ ভাই। এই দেখেন মুদি দোকান, এটা পাশে, এটা আসলে সবগুলো মালামাল নষ্ট হয়ে গেছে। আর পানি মোটামুটি একটু কমছে। মানে দোকানদারের অবস্থা এত খারাপ, মানে বলা প্রচুর লস হয়ে গেছে। এদের সামনে আছে লতিফ টেইলার। এই টেইলারের অবশ্য এখানে এটা হচ্ছে লতিফ ভাইয়া, মানে লতিফ ভাইয়ের এইটা হচ্ছে লতিফ ভাইয়ের দোকান। আমার এই দোকান অনেক স্মৃতি আছে, এখানে আমি কাজ করছিলাম। আসলে খুবই দুঃখে এদের সব পৌঁছে গেছে, নষ্ট হয়ে গেছে, কিছু বাঁচাতে পারে নাই। অবশ্য ওনার দোতলায় উঠাবের মতন ব্যবস্থা আছিল, হয়তো উঠাই ফাটছে কিনা সেটা জানি না। দোকানদার একবারে শেষ। এই যে মুদি দোকানদার বড় ভাই, সব শেষ বেচারা, কারণ সরাবের মতন চান্স নাই, সুযোগ নাই। দেখছেন একবারে খালি, চাল ডাল যা ছিল সব শেষ। আমাদের ফাজিলপুর যারা ব্যবসায়ী আছে আর কি, তাদের তাদের কষ্ট মানে এখন বাইরে আসতেছে প্রত্যেকটা দোকানদার। জামশেদ ভাই, আল্লাহ এক ক্ষতিপূরণ কবে পূর্ব আল্লাহ জানে। এই যে কাপড় দোকান, স্বর্ণ দোকান, মানে এমন কোনো দোকান নেই যে পানি উঠে নেই। বিশেষ করে ইয়ে আছে না ওই কি করেন মুদি দোকান, মুদি দোকানের অবস্থা বেশি খারাপ। স্বর্ণ দোকান তো সমস্যা নেই, স্বর্ণ নষ্ট হলে সমস্যা, এটা হলো বেকারি। বেচারা জুতা দোকান শেষ, জুতা দোকানে জুতা সমস্যা না, বাইশ হয়ে গেছে। এটা হলো জুতা দোকান। সর্বকালের সেরা বন্যা হয়েছে এটা আমাদের ফাজিলপুর ফেনীবাসীর জন্য। এটা হচ্ছে গিয়ে সেই বেকারি। এই বেকারির অবশ্য জিনিস বেশি নষ্ট হবে, কারণ কি শুকনা খাবারের জিনিস তো অতিরিক্ত। আরিফ ভাই, আরিফ ভাইয়ের দোকানে কি পরিস্থিতি? আরিফ ভাইয়ের অবস্থা তো ভালো না, দেখছো কি অবস্থা প্যান্ট ট্যান্টে। মানুষ যার যেমন শুধু বাইকতে আছে, যার যেমন দোকান, কিছু দোকান এখনো বন্ধ রয়েছে। পানি নামছে তবে কিন্তু ওই পানি পুরাপুরি নামেনি এখন। ওটা এটা বিকাশ, এটা হলো বিকাশ দার দোকান, আমাদের এলাকারই। ওই টিটুও কাজ করতেছে। খুবই খারাপ অবস্থা।